Paltan culvert road, box culvert road, এয়ারটাওয়ারের সামনে আর কি।
এখানেই একটু আগে গুলিবিদ্ধ হয়েছিলেন হাদি।
এখানে হয়েছে। আর ওনার সাথে দুজন লোক ছিল, একজন সাংবাদিক ছিল আর দুজন এমনি ছিল। রিক্সায় করে লইয়া গেল হসপিটালে।
আচ্ছা, আচ্ছা।
দেখলাম। আর এমনি দাঁড়া দাঁড়া কথা বলতেছিলেন, বাইক দিয়ে আসলো, বাইক দিয়ে আইসা গুলি করে এরপরে আর কি চলে গেল।
বাইক দিয়ে আসছিল, কয়জন?
দিকে রক্ষা করতে এগিয়ে এসেছে, তাদেরকেও কিন্তু গুলি করতে চেয়েছিল সন্ত্রাসীরা। এবং সে কথাই বলেছেন যে এমনকি ফোনে ভিডিও পর্যন্ত করতে দেওয়া হয়নি। যিনি নিয়ে এসেছেন হাদির সহকর্মী, তিনি আমাদেরকে বলেছেন যে একেবারে টার্গেট করে তাকে গুলি করা হয়েছে এবং হাসপাতালে যেভাবে তাকে আনা হয়েছে, যেই দৃশ্য আমরা দেখে কোনো কনক্রিট কোনো তথ্য কিন্তু এখনো দেয়নি। তবে যে বিষয়টা আমরা দেখেছি যে হাদির অবস্থা গুরুতর এবং হাদির সহকর্মী, বন্ধু, স্বজন, সেই সাথে তিনি ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করছেন। গত কয়েকদিন ধরেই তিনি নির্বাচনী প্রচারণা করছেন, নানান ধরনের বক্তব্য দিয়ে তিনি কিন্তু এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ভাইরাল। সেই ভাইরাল প্রার্থী ঢাকা ৮-এর ওসমান হাদি পল্টন এলাকায় জুমার নামাজ শেষে তিনি যখন ফিরছিলেন এবং তার যারা সহকর্মী আছেন, ভক্ত আছেন, তাদের সাথে কথা বলছিলেন, তখনই কিন্তু বাইক যোগে দুজন এসে তাকে লক্ষ্য করে গুলি করে। এরপরেই কিন্তু হাদির যারা রাজনৈতিক সহযোদ্ধা তারা তাকে কিন্তু হাসপাতালে গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসে। এই হাদির এই হওয়ার খবরে কিন্তু আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা কিন্তু আসছেন, ছুটে আসছেন হাসপাতালে, তাকে দেখতে আসছেন। আপনি জানেন যে ইনকিলাব মঞ্চের তিনি অন্যতম নেতা, আহ্বায়ক এবং এই ইনকিলাব মঞ্চ
সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম, হাদিকে মারলে কি হবে, ও কি আর মারির ভয় পায়? আপনি জানেন যে আমি র‍্যাব ১০ যাত্রাবাড়িতে ৩ বছর চাকরি করেছি এবং এই অঞ্চলে আমার প্রচুর সোর্স আছে। চাকরি করার সুবাদে, র‍্যাবে চাকরি করার সুবাদে সোর্স মেনটেন করতে হয়। আমাকে গত পরশুদিন একজন বলল যে, ভাই, মারের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মারের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম, হাদিকে মারলে কি হবে, ও কি আর মারির ভয় পায়? তো ওরা বললো যে, ভাই, মারির কেউ ভয় পায় না, কিন্তু হাদি ভাইয়ের গায়ে যদি একবার হাত তুলে ফেলতে পারে, ওদের আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। আমি ডেঙ্গু রোগে আক্রান্ত, এক মাস হসপিটালাইজ ছিলাম, এখনও দুর্বল। হাদি ভাইকে জানি যে উনি বললে আসলে শুনবেন না, উনি খুব ঘাড়ত্যাড়া মানুষ, উনি খুব সাহসী মানুষ, যার কারণে আমি নিজে এসে দাঁড়িয়ে আছি এবং সর্বোচ্চ চেষ্টা করব। হাদি ভাইয়ের উপর থ্রেট থাকবে ৩ দিন। আজকে যে আপনারা জানেন যে আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়েছে, আগামীকাল জুমার নামাজ পরে একটা কর্মসূচি আছে, মশাল মিছিলের কর্মসূচি, পরশুদিন লকডাউন কর্মসূচি আছে। তো এই ৩ দিন মিনিমাম হাদি ভাইয়ের সাথে থাকবো। যেহেতু কথা বললে উনি শুনবেন না। হাদি ভাইকে ভালোবাসি মন থেকে। হাদি ভাই কতটা রাজনীতিবিদ হয়ে উঠতে পারবেন সেটা নিয়ে এখন ভাবছি না, এটা দিনে দিনে মানুষ জানতে পারবে উনি কতটা রাজনীতিবিদ। কিন্তু আমি ওনাকে যেটা মনে করি, আমাদের আন্দোলন সংগ্রামের যে রেসটা ছিল, যে ট্র্যাকটা ছিল, এই ট্র্যাকের একদম বিশ্বস্ত রেসের ঘোড়া।
আমরা কখনোই হাদি ভাইকে হারাই যাইতে দিতে পারি না এবং এটা বিশ্বাস করি হাদি ভাই যদি এই রানটা ধরে রাখেন, এই রান তিনি একদিন শেষ করবেন। আমার রাজনীতির এলাকা ছেড়ে আমি এখন হাদি ভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছি একটা মাত্র কারণেই, এই বিপ্লবী মুখগুলো, এই বিপ্লবী মানুষগুলো যেন কোনোভাবে আতঙ্কিত না হয়, এই মানুষগুলো যেন হামলা হয়েছিল, ফুয়াদ ভাইয়ের উপর হামলা হয়েছিল, হামলা একবার হয়ে গেলে তার বিচার কিন্তু আর বাংলাদেশে হচ্ছে না। তো আমার কাছে মনে হয় যে।